বস সতেরো ইঞ্চির একটা পাইটো কোম্পানির এল সিডি লাগতো চার পাঁচ ছয় তিন হাজার একশো দুইশো এই মোট বত্রিশশো বস আচ্ছা ভাইয়া এটা দাম কত চার হাজার টাকা রাখতে পারবো মেশিন কি মেশিন মাইক্রোস্কোপ মেশিন হ্যাঁ এই মেশিনের কাম কি জুম করে দেখা ভাই এটা তো কয়েকদিন আগে আপনি শিখাই দিছেন আমি তো পারি আরে যত শিখবি ভাই আসসালাম ভাইয়া বেডা তোর কি প্রতিদিন কয়ে দিতে একদিনে তোর কইছি নতুন কোন কাস্টমার চাল কফি লবি পানি লবি যা পানি ঠিক আছে নিয়েছি এ ভাই থাক চা কফির দরকার নাই ভাই আমি জাস্ট একটা মাল নিতে আসছি মাল নিয়ে চলে যাব মাল দিলেই হবে ভাই আরে ভাই আমার দোকানে নতুন কেউ আইলে আমি তারে চা কফি বিস্কিট টিস্কিট না খাওয়া ছাড়ি ভাই আপনি আসছেন প্রথমবার আপনি চা খাবেন বিস্কিট খাবেন গল্পগুজব করবেন তারপর চলে যাবেন হ্যাঁ রে ভাই আপনি আমার বকলু মনে করছেন আমি কি বকলু বলত আমি কি বুঝি না এক কাপ চা কফি খাওয়াইয়া আপনি আমার গলাটা কাটিয়ে দিবেন ভাই মানিটা সঠিক বুঝলাম না মানে কি বুঝেন না আপনি আমার পাঁচ টাকা দামের এক কাপ চা খাওয়াইবেন এই চা খাইয়ে আমি আপনার কাছে ঋণী হয়ে যাবো আর এই সুযোগটাই আপনি কাজে লাগাইবেন মনে করেন আমি আপনার কাছ থেকে একটা প্রোডাক্ট কিনবো ওই প্রোডাক্টটার দাম চার হাজার টাকা কিন্তু আপনি আমার কাছে চাইলেন ছয় হাজার টাকা দুই হাজার টাকা এক্সট্রা আমি তো তখন কিছু বলতে পারবো না লজ্জায় পরে হইলেও ওই প্রোডাক্টটা নিতে আমি বাধ্য কারণ ওই যে আপনি আমার পাঁচ টাকা দামের এক কাপ চা খাওয়াইছেন আমার বিবেকটা আটকায় দিছেন। আমার মানবতার দিক থেকে ছয় হাজার টাকা দিয়েই প্রোডাক্টটা নিতে হইব ভাই আপনার চা আপনি রাখেন আমি ভাই চাটা খাব না ভাই এইটা আপনি কোনো কথা বললেন ভাই আপনি আমার চিন্তাই ভুল করছেন ভাই আপনি এখন চা খাবেন বিস্কিট খাবেন পানি খাবেন গল্প গুজব করবেন তারপর চলে যাবেন ভাই আপনার কিছু নিতে হবে না ভাই আপনি প্রতিদিন আসবেন প্রতিদিন চা খাবেন আপনার যদি আমি কিছু নিতে বলি ক্রয় করতে বলি তখন বলবেন যে ইমরান ভাই আপনার কথা কাজের সাথে মিল পাই ও আচ্ছা এই কাহিনী ঠিক আছে যান চা নিয়ে ভাই আপনি তো খুব ভালো মানুষ ভাই মানুষ তো ডেকা ডেকা চা খাওয়ান ভাই খুব ভালো লাগছে ভাই আপনারে ভাই ভাবতে আছি এখন থেকে প্রতিদিন আপনার দোকানে চা খাইতে আমু হ্যাঁ ভাই ঠিক আছে আপনি আইসেন সমস্যা নেই আপনার যখন ইচ্ছা তখন আসবেন চা খাবেন বিস্কিট খাবেন গল্প গুজব করবেন চলে যাবেন আপনার কিছু নিতে হবে না ভাই বিস্কুটটার টেস্ট আছে ভাই ঠিক আছে ভাই ভালো লাগলো আপনার ব্যবহার ঠিক আছে মাঝে মাঝে আমনে বাবা দাদা নিয়া চা খা হ্যাঁ ঠিক আছে যাই তাহলে ভাই থাকেন জায়গা আরে

আমি আগে ওই যে শো দোকানে কাম করতাম বুঝছস শো আকবর মুড সব সময় একশো একশো থাকে বুঝছস একদিন কি হইছে হুন আমি যে সিয়ার কাছে মাউস টস ঠিক করার লিগে পরে কি হইছে আসসালামু আলাইকুম বস ওয়ালাইকুম আসসালাম বস হইছে কি ওই যে পুরনো কিছু কোম্পানির মাল রাখছিলেন না ওই মালগুলো তো রিপ্লেস দেয় না এখন আমাকে যত মাল আছে সব মালগুলো আমি চেক দিছি এই তিন চারটা মাল খারাপ পড়ছে বুঝছেন এখন কোনটা কি সমস্যা আমি এই সমস্যাগুলা ধরতে পারছি এই মালটায় খালি একটা তার ছুটে গেছে তারটা ঝালাই দিলে ঠিক হয়ে যাবো আর এই মালটা লাইটের যে কানেক্টর আছে না ভাই ওটা একটু লুজ কালেকশন আছে এই কারণে টিপ বাতি জলে এটাও জ্বালাই দিলে ঠিক হয়ে যাবো গা আর এই মালটার তার চেঞ্জ করা লাগবো এগুলো আমি সব করা ঠিক করতে পারবো বস আমি কি এগুলো ঝালা মালা দিয়ে ঠিক করে এলামু বেশি পাকনা হয়ে না মাল নষ্ট হয়ে গেছে মাল ধরে সব ফালাই দিমু তোরা ঠিক করতে কইছে না পাকনামি করতে মন চাইলে নিজের দোকান দিয়ে পাকনাম কর যা বেশি বুঝে নাই সে দিতে আসসালাম আলাইকুম বস ওয়ালাইকুম আসসালাম ভাই ওই যে কোম্পানির লোক আইছিল টাকাগুলো চাইছিল আপনার পায় নাই এলি আমার কাছে কই গেছে কোম্পানির লোক আয় তোর কাছে কইব কে তুই হুনতেই গেছস কে কোম্পানির কথা কোম্পানি আমারে ফোন দিতে আলো না হ্যাঁ বসাজোস না জানতে জয় তো সব আইসে হ্যাঁ পাকনামি করতে সব জায়গায় খেলে একবার পাকনামি করব। এবার বুঝলি মুশারফ এমন কাহিনী গুলো করে হ্যাঁ কিন্তু খুব ভালো কিন্তু এর মেজাজটা সব সময় করকরা থাকে একশো একশো মেজাজ গরম হয়ে থাকে হ্যাঁ যদি একটা ভালো কথা কয় তোর কাছে মনে হয় যে জোতারা পিঠাইতেছে বুঝছস আমি আগে ভাবতাম কি আমার লগে মনে হয় হুদাই চিলে চিলি করে দেই না হ্যাঁ এরকমই কাল মুইকা কিন্তু সলিডলো রে তুই তো ভালোই নাম কামাইছস ভালো সুনাম কামাইছস দুটা কাস্টমার হইলো সেদিনকে তর নামে সুনাম কইলো ভালোই এভাবে চালায় যা এক কাপ চা আয় যা আচ্ছা ভাই ভাই চা এনে রাখ মনিটর তো কিনতেলাম এলাম কিন্তু মনিটর কইতে কিন সেদিন এক ধরনের চা খাওয়াল ওই দোকানে যাব না

বড় ভাই এই পাইটু কোম্পানির মনিটরটার দাম কত তিন হাজার টাকা এই প্রাইসে বাংলাদেশে কোনো জায়গায় পাইবেন না তিন হাজার দুইশো আচ্ছা ভাই আমি তো এই মনিটর কখনো কিনি নাই বুঝছেন তো আমার একটা বন্ধু কইছে এই পাইটু কোম্পানির মনিটরটা নাকি অনেক ভালো হইব আচ্ছা ভাই এই পাইটু কোম্পানির মনিটরের বিশেষত্বটা কি বিশেষত্ব জানো না তুমি এই পাইটু কোম্পানির নাম পাইছো কোথা থেকে এত বিশেষত্ব জানো না তুমি কি করবা

আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন ভালো আছি ভালো আছেন এই চলো হয়ে কপিল যাও আসলি চা কফি ভালো লাগে ভাই আপনি আবার আসছেন আপনাকে দেখে ভালো লাগলো আসলে কি ভাই জানেন আপনার দোকানে আসলেই আপনি চা কফি খাওয়ান বিষয়টা ভাই খুবই ভালো লাগে আমারও মন চাই আপনার দোকান থেকে কিছু কেনাকাটা করি কিন্তু আপনার দোকানে তো ভাই কোনো প্রোডাক্টই নাই কি কিনব কখন শা ভাঙা আদি যুগের পুরনো ল্যাপটপের কিছু কেসিং এ ভাই এডা কোন কথা কইলেন এই মার্কেটের ভিতরে 25 টা দহন হইল আমার ঠিক আছে আপনার কি লাগবো খালি মুখ দিয়া উল্লেখ করেন যদি আমি নাই না দিতে পারি তখন কইবেন ইমরান ভাই আপনি তাই না দিতে পারলেন না বলেন কেন আপনার জন্য তোমারে চেহারা তুমি 25 দোকানের মালিক তুমি যে কি করো এডা আমার বোঝা শেষ তুমি নদীর পানি পুকুরে ডালো আর পুকুরের পানি নদীতে ডালো ঠিক আছে যে তোর কাছ থেকে চাকপি কিছু খাইছি আর কাছে তো আমি একটু ঋণী আছি দেহি একটা মাল অর্ডার করে কি করে ভাই আমার একটা পাইটু কোম্পানির মনিটর লাগবে সতেরো ইঞ্চি দিতে পারবেন হ আমি তো বেঁচি পাইটু কোম্পানির সতেরো ইঞ্চি মনিটর দাঁড়ান আমার আরো দোকান আছে না এই দোকানে তো যা লইতেছি এক মিনিট খারান একটু খারান একটা মিনিট খারান হ্যাঁ লই আই ভাই এই যে কফি তোমার মামা পঁচিশটা দোকান পঁচিশটা দোকান যে কোথায় আমার তো একটু দেখতে হয় তুমি যে কোন দোকানতে মালানো আমিও দেখতেছি তোমার পিসারতাছি না আসসালামু আলাইকুম বস ওয়ালাইকুম আসসালাম বস 17 ইঞ্চির একটা পাইটু কোম্পানির এলসিডি লাগতো ওনে আছে ওনতে লয়ে যা বস কয় টাকা 3200 দাম তো ঠিকই আছে বস একটু বাড়ি দিয়ে দেখি একটু দাম কমানো যায় কিনা বস বত্রিশ আমরা তো দোকানদার আমরা তো আপনার কাছে নিয়ে আবার বিক্রি করবো সেই হিসেবে আমার কাছে একটু কম রাখবেন না দো আনদারার কাস্টমার নাই সবার কাছে মারাক দামি নিলে নে না নিলে থুয়া যাও না ও বস তাইলে একটু বিক্রি করে টাকাটা দেই আবার বিক্রি করে দে দিই মানি ক্যাশ দিয়া থাকলে যা না লইনে নিলে নে নানিলে নিলে ওনে থুয়া যা ও বস বসির মুহূর্তে রসকস বলতে কি শুনাই ভালো কথা কইল মুনা যে জোতাটা পিড়াইতেছে ছয় 5 6 3100 200 এই মোট 3200 বস ভাই এই যে আপনার পাইটু ব্র্যান্ড এর সতেরো ইঞ্চি এল আমার দোকান আছে কাছে একটা হেঁটে তো লোয়েলম নেন আচ্ছা ভাইয়া আমার একটা বন্ধু এই পাইটু মনিটরটা ইউজ করে ও এই আমাদের পরামর্শ দিছে যে মনিটরটা নেওয়ার জন্য এটা নাকি অনেক ভালো হইব ভাইয়া এটার বিশেষত্বটা কি একটু বলেন তো আমারে খুইলা আ ভাই ভালো কথা কইছেন এই পাইটু মনিটরের প্রথম বিশেষত্ব কি জানেন এটা আপনার এনার্জি সেভিং দিবে সারা মাসে আপনার দশ টাকার কারেন্ট পুরবে এই পাইটু টু মনিটর আপনাকে ক্রিস্টাল ক্লিয়ার আয়নার মতো ঝকঝকা ফক ফকা জীবন্ত ছবি উপহার দিবে মনে করেন এই পাইটু টু মনিটরের টিভি দিয়া আপনি দেখতেছেন খেলা ভাবি দেখবে সিরিয়াল লাগলো জরগা ধরে দিলেন আসার গেল গা এই পাইটু টু কোম্পানির মনিটরের ডিসপ্লে সব দোকানে অ্যাভেলেবেল যে কোনো মুহূর্তে যে দোকান থেকে লাগাইয়া লাইতে পারবেন আর অনেক বেশি সত্য আছে আপনারা বুঝাইলে বুঝবেন ও আচ্ছা আচ্ছা তাহলে এই বিশেষত্ব বিষয়টা তো খুবই ভালো আচ্ছা ভাইয়া এটার দাম কত ভাই এটা হলো আমরা অন্যান্য কাস্টমারের কাছ থেকে একচল্লিশশো টাকা আমরা বিক্রি করি আপনি ভাই ব্রাদার আহেন মাঝে মধ্যে চা টা খাইয়ে যান এর লিগে আপনার কাছ থেকে চার হাজার টাকা রাখতে পারবো আচ্ছা ঠিক আছে ভাই এটা আমাকে দিয়ে দেন এই যে ভাই আপনার মনিটর এই যে আপনার মেমো যাক ভালোই খারাপ রূপ একটু দান্দা করলাম ভাই তো নিলাম আপনার যে মার্কেটে দোকান আছে প্রতিষ্ঠা সেটা কিন্তু আমি বুঝছি ভাই এই যে আপনি এই দোকানের ওই থেকে বত্রিশশো টাকায় কিনে আনছেন এটা কিন্তু আমি এই জায়গায় খারাইয়া খারাইয়া দেখছি আপনার কাছে আসার আগে আমি ওই মরুর দোকানে গেছিলাম হ্যাঁ আমার কাছে এই মনিটর বত্রিশশো টাকা দাম চাইছে কিন্তু আমি মরুর নেই নাই সেই এক মনিটরে আপনার কাছ থেকে আমি আটশো টাকা বেশি দিয়া চার হাজার টাকা দিয়ে নিতেছি কেন জানেন কিলিগা ভাই আপনার ব্যবহারটা আমার ভাল লাগছে ওই মডুর কাছে আমি এই মনিটরের বিশেষত্ব জিগাইছিলাম ওই মডু আমার লাগে যে আচরণটা করছে ভাই আমার না ভাই খুব খারাপ লাগছে কিন্তু আপনি এত সুন্দর করে ভাই এই মনিটর সম্বন্ধে আমার কাছে এক্সপ্লেন করলেন এটা আমার দিলে লাগছে ভাই টাকা ডাজেন্ট মাটার ভাই টাকাই তো সবকিছু না তাই না আমি শান্তি পাইছি আপনার ব্যবহারে এটাই আমার কাছে অনেক কিছু ভাই ভাই আর একটা কথা মাথায় রেখেন ব্যবসা করেন কিন্তু চুরি বাটপাড়ি করেন না তাইলে আর ব্যবসা ঠিকবো না থ্যাংক ইউ আর ভাই আমি কিন্তু বন্ধু বন্ধু আমু চা পানি খাইতে মন থাকে যেন কিছু কিছু ব্যবসায়ী ভাইরা আছেন যারা মানুষ হিসেবে খুবই ভালো কিন্তু তাদের ব্যবহারে একটু প্রবলেম রয়েছে আবার কিছু কিছু ক্রেতা ভাইরা রয়েছেন যারা সব সময় ব্যবসায়ী ভাইদের কাছ থেকে একটু ভালো ব্যবহার আশা করে